হিসাব বিজ্ঞানে যদি সংক্ষিপ্ত প্রশ্নে বলা থাকে এরকম যে মালিক ও ব্যবস্থাপককে হিসাব তথ্য কিভাবে সহায়তা করে, হিসাব তথ্য অর্থাৎ accounting ইনফরমেশন মালিক এবং ব্যবস্থাপককে, ম্যানেজারকে কিভাবে হেল্প করতে পারে সে সম্পর্কে আমাদের ব্যাখ্যা দিতে হবে একটু 2 মার্কসের জন্য। এইভাবে আমরা লিখতে পারি, হিসাব তথ্য মালিক এবং ব্যবস্থাপককে ব্যবসার আর্থিক অবস্থা নির্ণয় করতে এবং ব্যবসায়ের কর্মক্ষমতা বিশ্লেষণ করতে সহায়তা করে। অর্থাৎ ব্যবসার বর্তমান অবস্থা সম্পর্কে জানার জন্য হিসাব খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, হিসাব সংক্রান্ত তথ্য খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। এবং এছাড়াও লিখতে পারি, মালিক যেমন লাভ ক্ষতির মাধ্যমে বা সম্পদ ও দায়ের মাধ্যমে ব্যবসায়ের বিভিন্ন তথ্য সম্পর্কে জানতে পারে, আবার ব্যবস্থাপকও তাদের কর্মক্ষমতা মূল্যায়ন করতে পারে, ব্যবসায়ের কার্যক্রম কীরকম হচ্ছে সেটা মূল্যায়ন করতে পারে, বিভিন্ন সমস্যার সমাধান করে সেগুলো বিশ্লেষণ করতে পারে, ম্যানেজার বিভিন্ন দিক সম্পর্কে বিশ্লেষণ করতে পারে। মালিক মূলত দেখবে যে লাভ লোকসান কেমন হচ্ছে, এটা মালিক লাভ লোকসানের বিষয়টা গুরুত্বপূর্ণ, যে আমার সম্পদ কেমন আছে, দায় কেমন আছে, লাভ ক্ষতি কেমন হচ্ছে। বাট ব্যবস্থাপক তিনি তো ব্যবসায়ের সমস্ত কার্যক্রম মূল্যায়ন করার মাধ্যমে বিভিন্ন সমস্যা থাকলে সমাধান করবে ব্যবস্থাপক। তাহলে এই ব্যবস্থাপককে এবং মালিককে হিসাব তথ্য সহায়তা করে থাকে। এছাড়াও আরও লিখতে পারি, হিসাব তথ্য সাধারণত আমাদের কোনো প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণ করার জন্য কার্যকরী ভূমিকা পালন করে থাকে হিসাব তথ্য, accounting ইনফরমেশন। তাই সর্বোপরি বলা যায়, ব্যবসার ভবিষ্যৎ পরিকল্পনা প্রণয়ন এর জন্য মালিক এবং ব্যবস্থাপককে তথ্য দিয়ে সহায়তা করে বিশেষ করে হিসাব বিজ্ঞান। তাই হিসাব বিজ্ঞানের মাধ্যমে, হিসাব তথ্য ব্যবস্থাপনার মাধ্যমে মালিক এবং ব্যবস্থাপক উভয়ই উপকৃত হয়। এইভাবে লিখতে পারি 2 মার্কসের জন্য।